এই যে দেখেন খুবই চমৎকার এটা। আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক এবং আমাদের থেকে নিলে প্রত্যেকটা পিসে 50 টাকা 100 টাকা কমে পাবে। তো চলুন আমাদের ফ্যাক্টরিটা একটু দেখাই দিই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু একদম সরাসরি চলে এসেছি আমাদের সিকোয়েন্স কারখানায় এবং আপনাদের দেখিয়ে দেবো কিভাবে মূলত ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স আমরা করে থাকি। তো ঈদের কথা মাথায় রেখে আমরা কিন্তু নিত্য নতুন ডিজাইন প্রতিদিন নিয়ে আসতেছি এবং এগুলো কিন্তু তারই একটা অংশ। কারখানার গ্রাফিক্স সেকশন এবং এখানে একজন মাস্টার সবসময় কর্তব্যরত রয়েছেন এবং এর মাধ্যমে হচ্ছে তৈরি করা হয় কিভাবে হচ্ছে সিকোয়েন্স গুলো যাবে।
এই যে দেখেন
ওয়াও ভাই, তো সেই তসর ভাই নাকি ভাই?
আমরা মূল প্রস্তুতকারক। তো আমাদের থেকে নিয়ে মূলত হচ্ছে বান্টি বলেন, গাউসিয়া বলেন, ওইদিকে আপনার ইসলামপুর, তারপর হচ্ছে গুলিস্তান, এসব যে বড় বড় পাইকারি মার্কেট আছে তারা কিন্তু আমাদের থেকে নিয়ে ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা,
বিন্দু লংয়ের মধ্যে, বিন্দু লং, জি।
বিন্দু লোনের ভিতরে, হ্যাঁ আজকাল, হ্যাঁ হাই কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন, জি খুবই হাই কোয়ালিটি। এই যে দেখেন
এই যে একটা মাল দেখেন, ওকে, আচ্ছা ওয়াইগেন সিকোয়েন্স।
খুবই চমৎকার। এটা হচ্ছে অর্গেন্ডি সিকোয়েন্স, প্রত্যেকটা কিন্তু এক একটা কালার।
আচ্ছা টাকা খুলে এই যে দেখেন ঝলক মারে কেমন।
এই যে দেখেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সামনে রমজান উপলক্ষে নাকি ভাই সব কালেকশন ভাই?
জি ভাই, রমজান খুব নিকটে চলে আসছে, সেজন্য কিন্তু আমরা একদম কালেকশন নিয়ে একদম রেডি। তো যারা পাইকারিতে ব্যবসা করে তারা কিন্তু আমাদের থেকে নেওয়ার জন্য মূলত আমি বলবো যে এটাই বেস্ট সময়।
আচ্ছা এখনই বেস্ট সময়, হ্যাঁ।
জি
আচ্ছা যারা স্টক করতে চায় তাদেরকে কি পরামর্শ দেবেন ভাই এখন?
জি, যারা স্টক করতে চায় আমি বলবো খুব তাড়াতাড়ি স্টক করে ফেলতে, কারণ আমাদের কিন্তু ডাইং এর চার্জ বাড়ছে, যে গ্যাসের জন্য আমাদের 3 টাকা 75 করে বাড়ছে, তো সেই জন্য সবকিছু কিন্তু সেটা বেড়েছে আমাদের।
আচ্ছা জি জি ভাই, দাম বাড়ছে কিন্তু আপনাকে এখন বাড়াইছে নাকি ভাই?
না, এখনো পর্যন্ত আমরা বাড়াইনি, তবে বাড়াবো খুব দ্রুতই, আমাদেরও প্রাইস বাড়বে। তো সেই জন্য জি জি ইনশাল্লাহ তারা আগের রেটই পাবে, তবে খুব দ্রুত এটা নিতে হবে, কারণ কতদিন পারবো, কারণ এভাবে তো আসলে সম্ভব না।
তাহলে এখন যারা এই ভিডিও দেখে যারা প্রোডাক্টগুলো নিবে ইনশাল্লাহ আগে রেটে পাবে নাকি ভাই?
কারণ যেটা 40 টাকা করে পাইকারিতে বাড়ছে ওইটা আমি হয়তো 20 টাকা 10 টাকা বাড়াতে পারবো, কিন্তু এর বেশি না আর কি।
জি জি আচ্ছা তো ভাই যারা মূলত মনে করেন যে পাইকার, ঠিক আছে, তো আপনাদের মূলত বাবুরহাট তো আপনারাই মূলত প্রস্তুত করেন নাকি ভাই?
জি জি, আমরা মূল প্রস্তুতকারক। তো আমাদের থেকে নিয়ে মূলত হচ্ছে বান্টি বলেন, গাউসিয়া বলেন, ওইদিকে আপনার ইসলামপুর, তারপর হচ্ছে গুলিস্তান, এসব যে বড় বড় পাইকারি মার্কেট আছে তারা কিন্তু আমাদের থেকে নিয়ে ব্যবসা করতেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা মূলতই প্রস্তুত করেন নাকি সুতা থেকে শুরু করে সবকিছু আপনাদের?
জি আমরা মূলত, জি একদম সম্পূর্ণ সকল প্রসেসিং আমরাই করে থাকি।
আচ্ছা তো ভিউয়ার্স, আমরা করলাম পূর্বে একটা ভিডিওতে দেখাইছি, ইনশাআল্লাহ আমরা এই ভিডিওতে দেখাই দেবো। ভাইরা করলাম বাবুরহাটে করলাম নিজস্ব প্রস্তুত করক, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট এবং মনে করেন যে প্রত্যেকটা সিরিজ করলাম ভাইরা নিজেরা কাজ করে থাকে এবং নিজেদের ডাইং নাকি ভাই?
জি আমাদের সকল কিছুই আমাদের হাতেই, সম্পূর্ণ আমাদের।
আচ্ছা আচ্ছা, ডাইং প্রিন্টিং সবই আপনাদের, হ্যাঁ।
জি
আচ্ছা তো সেক্ষেত্রে তো মনে করেন অন্য মার্কেটের তুলনায় আপনাদের কাছে ইনশাআল্লাহ কম ভাই প্রত্যেকটা মালে,
জি ইনশাল্লাহ প্রত্যেকটা কাপড়ের মধ্যে কিন্তু 20 থেকে 50 টাকা, মিনিমাম 20 টাকা 50 টাকা এটা একদম কম পাবে।
মানে এর এক পিসে যদি পার পিসে যদি 50 টাকা কমে কিনতে পারেন তাহলে তো ভাই অনেক টাকা ভাই।
অনেক অনেক এটাই পাইকারিতে যদি কিনে জিততে পারে তাহলে বিক্রি করে জিততে পারবে।
আচ্ছা আমাদের কি দেখাচ্ছেন ভাই আপনি ভাই ফার্স্টে?
তো আমি আমাদের যে প্রথম 260 টাকার ওইটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে?
জি জি আচ্ছা দেখাই দিন তাহলে আমাদেরকে।
ওইটা দিয়ে আমি শুরু করছি। এটা কিন্তু সবাই 290 টাকা সেল করতেছে আমাদের থেকে নিয়ে।
ওকে
এটা আরো 10টা ভিডিও দেখলে এটা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা
বর্তমানে জি সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন বিন্দু লংয়ের মধ্যে, বিন্দু লং, জি এগুলা হচ্ছে, জি এগুলা 260 টাকা রাখছি আমরা পাইকারিতে।
290 টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, বিন্দু লোনের ভিতরে, হ্যাঁ। আচ্ছা দেখেন 290 টাকা এগুলো, হ্যাঁ ভাই 260 টাকা ভাই।
জি এগুলো 290 টাকা সব জায়গায়, ইসলামপুর বলেন আপনি, পরে বান্টি, গাউসিয়া সব জায়গায়।
আচ্ছা এই যে দেখেন ফার্স্টে একটা প্রমাণ কিন্তু 30 টাকা কম আপনাদের কাছে নিলে ইনশাল্লাহ।
জি একদম প্রথম দিয়েই শুরু, দামাকা দিয়েই শুরু করলাম কম প্রাইস দিয়ে।
আচ্ছা, তো এগুলো তো ভাই রং কাজ গ্যারান্টি নাকি ভাই?
এগুলো সবগুলো আমাদের সকল প্রোডাক্ট 100% রং কস গ্যারান্টি। এটার ওড়নাটা দেখিয়ে দিই।
তো ভিউয়ার্স আপনারা এখান থেকে যে প্রোডাক্টটা নেবেন ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রং কাজ থাকবে গ্যারান্টি 100% নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সুতির মধ্যে।
আচ্ছা, আর ওড়নাটা দেখেন। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ ওকে।
হ্যাঁ, এগুলো মাত্র 260 টাকায় পাচ্ছে।
এগুলো কালার হবে কতগুলো ভাই?
এগুলো কালার হবে প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার, এবং আমাদের কাছে 10টার উপরে ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে এখানে কিছু স্যাম্পল রাখা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা ডিজাইন কালার আছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
জি, তারপর দেখাই দেবো হচ্ছে ফেরদৌস লোন কালেকশন মধ্যে ডিজিটালটা, ঠিক আছে, আর একটু প্রিমিয়াম করে করেছি আমরা ঈদের জন্য, ঠিক আছে।
আচ্ছা ওকে, প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ
তো এটা একটু খুলে দেখাই দিচ্ছি। জি, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং এটার মধ্যে ক্যাটালগও পাবে।
এই যে দেখেন, ওয়াও, এই দেখেন থ্রি পিস দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার, হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে দেখেন, খুবই চমৎকার এটা, ঠিক আছে, ঈদের জন্য। এই যে দেখেন, ঠিক আছে,
এই যে দেখেন, এই প্রিন্টগুলো তো উঠবে না নাকি ভাই?
না না এগুলো উঠবে না, এবং এগুলোতে কালার একদম রং কোষ 100% গ্যারান্টি।
আচ্ছা, এই এক কালার কেউ যদি 50 পিস দিতে পারবেন না ভাই?
জি জি, এক কালারে যদি 50 পিস 100 পিস যত পিস চাই আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তো এটার ওড়নাটা দেখাই দিই।
অন্যটা দেখেন, হ্যাঁ এগুলোর প্রাইস কিরকম পড়ে বললেন?
এই যে দেখেন, এটা ডিজিটালের মধ্যে করা, তো এটা পড়বে হচ্ছে 370 টাকা করে।
জি জি ভাই, 370 টাকা ভাই।
জি, যেটা 420 টাকা করে সব জায়গায়।
এই দেখেন, আমি তো ভিডিও করি ভাই, ভিউয়ার্স প্রত্যেকটা মালে কিন্তু ভাই কাছে আপনারা কম পাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ, নাকি ভাই?
জি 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 ভাই, সব প্রোডাক্ট আমরা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমাদের কাছে যে প্রাইসটা পাবে সেটা অন্য কোথাও পাবে না।
আচ্ছা তার ওকে, জি জি। এর ভিতরে কালার হবে কোনগুলো ভাই?
এটার মধ্যে কালার হবে আমাদের অনেকগুলাই। এই যে এখানে আছে 4টা কালার, ঠিক আছে, এই যে প্রত্যেকটা এক একটা ডিজাইনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আরো কিছু মাল এই যে পিছনে রেডি করা হচ্ছে, ঠিক আছে।
এই যে দেখেন, ওরে ভাই থান থান আপনাদের কাছে নাকি ভাই?
জি, একদম থান থান।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, থান থান কাপড় আছে কিন্তু ভাইদের কাছে এখান থেকে, ঠিক আছে? মূলত এখান থেকে কাইটে এখানেও আপনাদের ই করা হয় নাকি ভাই?
জি, একদম কেউ যদি 80 পিসের বান্ডেল চায় সেটাও আমরা দিতে পারবো।
দিতে পারবেন, হ্যাঁ। আচ্ছা তার ওকে, তারপর কি দেখাচ্ছেন?
জি, তখন আরো কিছু স্যাক্রিফাইস পাবে। তো এরপর দেখাই দিব হচ্ছে পাকিজার মধ্যে আমরা যেটা করে থাকি, পাকিজা মালহারটা।
জি জি, অরিজিনাল পাকিজা ভাই।
জি, অরিজিনাল পাকিজা, এটা আমরা আমাদের যেই ইয়ে দিয়ে গেড়ে দিয়ে তারপর আমরা করে থাকি পাকিজা ডাইং থেকে। এটা কাস্টমাররা সবসময় ভিডিও দেখে, তারা কিন্তু জানে, এবং এটার কোয়ালিটিটা খুবই ভালো।
আচ্ছা
এই যে দেখেন, এক ফুলের মধ্যে এটা করেছি, যেটা জি খুবই হাই কোয়ালিটি।
ভাই পাকিজা ডাইং তো ফিনিশিংটা হাই কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে
দেখছেন ভিউয়ার্স, মালে ফিনিশিং দেখেন, একদম চমৎকার ফিনিশিং।
এই এক ফুলের এই ড্রেসটার কিন্তু 1100 টাকা 1200 টাকা সেল হয়, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমরা পাকিজা ডাইং এর মধ্যে, আমরা কিন্তু পাকিজা মালহারের মধ্যে করেছি, যেটা পাচ্ছে মাত্র 460 টাকায়, মাত্র 460 টাকায়।
মাত্র 460 টাকা ভাই। কাপড় তো ভাই মাশাআল্লাহ ভাই, একদম খুবই সফটের ভিতরে, হ্যাঁ ওকে।
খুবই সফটের মধ্যে এবং খুবই ভালো ফিনিশিং এর। এটা ওড়নাটা হবে 5 হাতের নামাজি ওড়না, এটা একটু দেখাই দিই।
এর ভিতরে কালার হবে কতগুলো ভাই?
এটার মধ্যে 4টা কালার হবে এবং এটার মধ্যে ডিজাইন আছে 20টা আমাদের।
20টা ডিজাইন ভাই।
জি, সব সময় ঈদের জন্য 20টা ডিজাইন সব সময় রেডি আছে।
এই দেখেন, ওকে, ওয়াও।
কেউ চাইলে আমাদের থেকে বান্ডেল বান্ডেল নিতে পারবে।
এই প্রিন্টগুলো কয়দিন পর কি উঠে যাবে ভাই?
না, এগুলো একদম গ্যারান্টি।
গ্যারান্টি? হ্যাঁ, পাকিজা ডাইং এ ভাই জানে সবাই, ঠিক আছে, যারা ব্যবহার করে তা জানে সবাই।
জি, আমাদের ফিনিশিং একদম এটা, জি এটাই, এটা আসলে খুবই আর কিছু বলা লাগে না।
ওকে, জি জি,
এগুলো হচ্ছে মাত্র 450 করে পাকিজা মালহার, মালহার।
পাকিজা মালহার 450 করে। ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাই দেবো হচ্ছে ঈদের জন্য আমরা প্রিমিয়াম গুল আহমেদ করেছি সেটা।
ওরে ভাই কালারগুলো দেখছেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু এরকম বান্ডেল করা, এবং যারা এরকম বান্ডেল বান্ডেল প্যাকেট নিতে চায় তারাও নিতে পারবে।
নিতে পারবে, হ্যাঁ।
জি
আচ্ছা, সেক্ষেত্রে আর ডিসকাউন্ট দেবেন না ভাই?
জি, যারা বান্ডেল বান্ডেল নেবে তারা একটু ডিসকাউন্ট এটা পাবেই।
ওকে, এই যে একটা মাল দেখেন, একদম চমৎকার দেখেন,
এই যে দেখেন, জি, এগুলো কিন্তু আমরা ঈদের জন্য করেছি গুল আহমেদের প্রিমিয়ামটা।
ঈদের জন্য, তাই না ভাই?
জি, এই যে দেখেন সামনের পার্টটা,
মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে? ব্যাকপার্টটা দেখি আমরা, এই যে দেখেন ব্যাকপার্টটা, অস্থির একটা কালেকশন দেখেন, সবার পছন্দ হবে এগুলো।
এই যে ব্যাক পার্টটা, খুবই চমৎকার, এগুলো সবার পছন্দ হবে আসলে।
হ্যাঁ আচ্ছা
এর মধ্যে আরো অনেক কালার, প্রত্যেকটা হিট কালেকশন, প্রত্যেকটা হিট কালারের মধ্যে আমরা করেছি।
আচ্ছা,
এটার ওড়নাটাও দেখাই দেই একটু, ডিজিটালের মধ্যে, এটা কিন্তু ডিজিটালের মধ্যে।
ওড়নাটা ম্যাচিং করা ওড়না, তাই না ভাই? এই যে দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা মালের কালেকশন দেখছেন মাশাআল্লাহ।
জি, একদম ম্যাচিং করা ওড়না।
এই দেখেন,
এই যে দেখেন, খুবই চমৎকার এটা।
ওকে, এর মধ্যে প্রাইস, এগুলো প্রাইস কিরকম ভাই?
হ্যাঁ, একদম। এগুলো প্রাইস 520 টাকা আমরা রাখছি, কাস্টমারদের জন্য আমরা একদম সমান রাখবো, 500 টাকা করে রাখবো, 500 টাকা করে রাখবো।
জি জি, 500 টাকা রাখবেন। হ্যাঁ আচ্ছা
এবং এটা খুব অল্প দিনের জন্য, ঈদের আগে দিয়ে আরো বাড়বে মালের দাম।
ভাই, Narail Tv থেকে আসলে ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন, এক কালার যদি আপনি এখান থেকে 100 পিস চান, 50 পিস চান, দিতে পারবেন নাকি ভাই?
জি, যত পিস চাই, এক পিসের এবং একটা কালারে যত পিস চাই আমরা দিতে পারবো।
আচ্ছা ওকে, এটাই কিন্তু মূল প্রস্তুতকারকের সন্ধান, ঠিক আছে?
জি
এই দেখেন, এক কালার এখন সবাই দিতে পারবেন, অন্য জায়গায় গেলে কিন্তু আপনাকে 4 পিস মিলে মিলে নিতে হবে।
জি জি।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপর আমরা একটু কাজ করার দিকে যাচ্ছি সিকোয়েন্সের মধ্যে।
আচ্ছা ওকে, আর সামনে তো রোজার ঈদ তো ভাই, অনেকে যাচ্ছে
হ্যাঁ, তো এই যে হ্যাঁ, কাজের মধ্যে অনেকেই চাচ্ছে, আমাদের মূলত কাস্টমারের ডিমান্ডের জন্যই আমরা কাজ করার যে প্রোডাকশনটা করেছি।
ভাই। পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম ভাই, শুধু কাস্টমার রিকোয়েস্ট ভাই আপনার দোকানে ভিডিও জন্য ভাই, ঠিক আছে?
জি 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 জি।
এই জন্য আসলে আসা।
তো এটা কাজ করার মধ্যে আমরা এই যে সিকোয়েন্সের যেটা, এটা হচ্ছে অর্গেন্ডি সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা, ওয়াইগেন সিকোয়েন্স, হ্যাঁ
জি, এটা রাখতেছি আমরা 750 টাকা।
আচ্ছা 50 টাকা দেখান তো আমাদের।
এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু এই যে প্রত্যেকটা কিন্তু এক একটা কালার, আর একটা কালার এটা দেখাই দিই না আমি খুলে।
আচ্ছা টাকা খুলে দেখান আমাদেরকে ভাই এখান থেকে, ঠিক আছে? হ্যাঁ দেখান, এটা আর দেখা দেন। ওই আল্লাহ, ক্যাটালগ তাই না ভাই?
এই যে দেখেন, ঠিক আছে, এই যে আমাদের নিজস্ব ক্যাটালগ, আমাদের সবকিছু অ্যাড্রেস এখানে আছে।
ও আচ্ছা ওকে,
তো অর্গেন্ডি সিকোয়েন্স এটাও খুবই ভালো, অর্গেন্ডি কাপড়ের দামই আছে 700 টাকা অনেকে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে 750 টাকা দিয়ে সিকোয়েন্স সহ পাচ্ছে।
আচ্ছা সিকোয়েন্স সহ, হ্যাঁ ও খুলে দেখান তো ভাই।
জি, তো এটা আমি একটু ভালোভাবে খুলে দেখাই দিই।
এই যে দেখেন, একদম সিকোয়েন্সে কাজ করা, মাশাআল্লাহ কিভাবে কাজ করা দেখছেন।
এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের ভালো ডিমান্ড আছে এবং সিকোয়েন্সের মধ্যে খুব ভালো চলতেছে ঈদের জন্য করা।
আচ্ছা এগুলো কাপড়গুলো কেমন দেখি ভাই, একটু আগুন আসেন।
এই যে দেখেন অর্গেন্ডির মধ্যে,
ও কাপড়গুলো তো মোটামুটি ভালো আছে ভাই, কোয়ালিটি।
জি, তো এটা অর্গেন্ডির সিকোয়েন্স, সামনের পার্ট ফ্রন্ট পার্ট সিকোয়েন্স থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, ওড়নাটা দেখা দেন তো,
তো ওড়নাটা দেখাই দিই, ওড়নাতেও কিন্তু এটা সিকোয়েন্স আছে। এই যে দেখেন, হ্যাঁ, ওড়নাতেও কিন্তু খুবই ভালো গর্জিয়াস কাজ করা।
ওড়নাটা কাজ করা ভাই। তো ভিউয়ার্স আপনারা কিন্তু ওড়না তো কাজ করা পাচ্ছেন, ঠিক আছে?
এই যে
দেখেন একদম চমৎকার কাজ করা, দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
এগুলো খুবই ভালো ডিমান্ডেড।
আর খুবই ডিমান্ড এগুলো। হ্যাঁ ভাই, এই প্রিন্টগুলো তো উঠবে না ইনশাআল্লাহ, মোটামুটি সব কোয়ালিটি ফুল।
জি, না না, আমাদের সকল সবকিছু একদম গ্যারান্টি দিয়ে আমরা সেল করি।
এগুলো প্রাইস কিরকম রাখতেছেন এগুলো?
এগুলো দিচ্ছি মাত্র 750 করে।
মাত্র 750 টাকা।
জি, তো সিকোয়েন্সের মধ্যে এরপর আমরা দেখাবো সুপার সিকোয়েন্সের মধ্যে।
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন? Super sequence.
Super sequence ডিজিটালের মধ্যে একদম একদম ফুল বডি কাজ করা, হাতার পার্ট সহ কাজ করা।
আচ্ছা একদম, হ্যাঁ আচ্ছা ওকে,
জি, একদম ওভারঅল কাজের সিকোয়েন্স, সুপার সিকোয়েন্স। এই যে দেখেন, এবং এটা কেমন হয়,
ও এই যে দেখেন ভিউয়ার্স, কালেকশন তো ঝলক মারে কেমন, মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এই যে দেখেন একদম চমৎকার, দেখেন ড্রেস,
এইটা এই মূলত এই ডিজাইনটা এবং এই কালারটা অনেক বেশি চলতেছে আমাদের, ঠিক আছে, এটা খুবই ডিমান্ডেড।
রানিং প্রোডাক্ট। হ্যাঁ ভাই এগুলো।
জি, একদম রানিং প্রোডাক্ট।
আচ্ছা ব্যাক পার্টটা দেখে আমরা ভাইয়ের,
এই যে ব্যাক পার্টটা, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ থাকবে। এই যে জি, একদম সেম ব্যাক সাইডে কাজ আছে।
ও ব্যাক সাইডে কাজ থাকবে ভাই সেম। একদম কোনো ফাঁকিবাজ নাই কাজে, দেখছেন একদম কোয়ালিটি ফুল কিন্তু এগুলো।
এরপরে এই যে হাতার যে পোর্শনটা, হাতার পোর্শনেও কিন্তু কাজ আছে। এইটা কিন্তু রেয়ার, এটা কিন্তু সবাই করে না।
হাতায় কাজ করা। আচ্ছা,
এটা দিয়ে মূলত প্রাইস কস্টিংটা যেটা কমায়, 20-30 টাকা কমায় দেয়, কিন্তু আমরা কিন্তু এটাতেও দিয়েছি এবং প্রাইসটা রাখতেছি মাত্র 1050 টাকা।
20-30 টাকা কমায় দেয় এটা দিয়ে। আচ্ছা, মাত্র 1050 টাকা।
জি, তো এটা কিন্তু 1150 টাকা সব জায়গায়, সুপার সিকোয়েন্সের অল বডি কাজ থাকলে 1150, তো আমরা দিচ্ছি মাত্র 1050-এ।
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র 1050 টাকা, 100 টাকা কম পার পিসে।
হ্যাঁ, 100 টাকা কম, 100 টাকা।
কি দেখছেন ভিউয়ার্স, পার পিসে কিন্তু এখানে আপনার 100 টাকা কম পেয়ে যাচ্ছেন। পাইকারি নিয়ে যদি আপনার না যেতে পারেন, মাল কালাম বিক্রি করে যেতে পারবেন না, ঠিক আছে?
জি
আমি সবাইকে বলবো ভাই, আপনি যদি ব্যবসা করেন ফার্স্ট আগে আপনার জানতে হবে আপনি কোথা থেকে প্রোডাক্টটা কিনতেছেন, ঠিক আছে?
জি
অবশ্যই আপনার সঠিক এটা জানতে হবে ইনশাআল্লাহ। তার জন্য আমি Narail Tv ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করি যেখান থেকে কম দামে ভালো মানের প্রোডাক্টটা পাওয়া যায় সেখান থেকে সন্ধান দেওয়ার জন্য।
জি, তো এই যে এটার মধ্যে কিন্তু এই যে ডিজাইন কালারগুলা এগুলা, ঠিক আছে?
তারপরে কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা, এই ডিজাইন দেখছেন, এই কালার দেখেন।
তো প্রত্যেকটা এক একটা কিন্তু ডিজাইন এক পেডি করে এখানে স্যাম্পল রাখা, এছাড়া আমাদের গোডাউনে আরও আছে।
আচ্ছা, এগুলো আপনারা ইমো নাম্বারে ফোন দিলে দেখাতে পারবেন রিল্যাক্সে।
জি, দেখে তারপরে নিতে পারবে।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
তো এরপর আমি পাকিস্তানি লোনের মধ্যে একটা দেখাই দিই।
পাকিস্তানি লোনের ভিতরে।
পাকিস্তানি লোন, এই যে দেখেন, এটা আমাদের খুবই ডিমান্ডেড এবং ঈদের জন্য মূলত আবার এটা আমরা রিস্টক করেছি, এটা আমরা আবার করিয়েছি।
আচ্ছা দেখান। আচ্ছা, জি জি, ওকে দেখেন, এই যে দেখেন,
এটা একটা খুলে দেখাই দিই। এই যে দেখেন, এই যে
ওয়াও, একেবারে চমৎকার একটা ড্রেস দেখেন।
এটা পাকিস্তানের মধ্যে লোনের মধ্যে করা পাকিস্তানি গুলবাহার, এটা খুবই ডিমান্ডেড।
আচ্ছা, গুলবাহার, হ্যাঁ।
এটা এজন্য কাস্টমারের ডিমান্ড অনুযায়ী এটা আবার ঈদের জন্য আমরা স্টক করেছি।
আচ্ছা, এগুলো ভাই রঙ তো ইনশাআল্লাহ গ্যারান্টি, একদম গ্যারান্টি।
তো একদম 100% রক কস গ্যারান্টি, এবং ওড়না হবে 5 হাতের উপরে এটা।
5 হাতের উপরে না হবে।
জি, 5 হাতের উপরে ওড়না, আগে 6 হাত দিতাম, এখন হ্যাঁ সেম কালার সেম কাপড়।
আর সেম কাপড় দিয়ে কি নাকি ভাই? সেম কাপড় দিয়ে সেম কালার, হ্যাঁ ম্যাচিং করে, মাশাআল্লাহ।
জি, এবং এটার প্রাইসটাও একদম অস্বাভাবিক কম দিচ্ছি, মাত্র 580 টাকা।
কাপড় তো ভাই একদম চমৎকার। মাত্র 580 টাকা এগুলো ভাই।
জি, 580 টাকা পাকিস্তানি গুলবাহার।
আচ্ছা, এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো?
খুচরা বাজার এটা 900-1000 টাকা সেল করে।
900 টাকা সেল হবে, হ্যাঁ।
জি, এটা ইজিলি আমাদের থেকে নিয়ে সকল প্রোডাক্টে মিনিমাম 200 টাকা করে লাভ করে কাস্টমাররা সেল করতে পারে।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তো এরপর আমি বার্জি কালেকশনের মধ্যে একটা দেখাই দিই। এই যে দেখুন আমাদের স্যাম্পলের মধ্যে আছে।
বার্জি। ও বার্জি,
তো এই যে এটা একটা দেখাই দিই খুলে,
ওয়াও, চমৎকার চমৎকার বার্জি দেখেন ভিউয়ার্স। আচ্ছা,
পাকিস্তানের মধ্যে, এটা পাকিস্তানের মধ্যে বার্জি কালেকশন, এটাও খুবই ভালো ডিমান্ডেড এবং বর্তমানে এটা খুবই রানিং প্রোডাক্ট।
রানিং প্রোডাক্ট, হ্যাঁ।
জি,
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন খুবই চমৎকার এটার প্রিন্টটা।
ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখেন, একদম চোখে লাগার মতো ভিউয়ার্স, মাশাআল্লাহ।
এটা হচ্ছে পাকিস্তানি বার্জি, ঠিক আছে?
যে কোনো আপুদের হবে এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, সব একদম ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ এগুলা।
আচ্ছা, ফ্রি সাইজ এগুলো।
জি, একদম ফ্রি সাইজের মধ্যে, এবং এটার ফিনিশিংটা খুবই ভালো, যেহেতু ঈদ কালেকশন ফিনিশিংটা আমরা খুবই ভালো করেছি এটার মধ্যে।
আচ্ছা, ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, ওড়নাটা দেখছেন একদম চমৎকার ওড়না, কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু ম্যাচিং করা একদম কোয়ালিটি ফুল ড্রেস সব।
এই যে দেখেন, খুবই চমৎকার এবং এটার ডিমান্ড খুবই ভালো আছে।
আচ্ছা
এটা আমরা রাখতেছি মাত্র 600 টাকা করে পাইকারি।
আচ্ছা ভাই, সবই তো বুঝলাম। আপনার সব কাস্টমার আছে যারা নতুন ব্যবসা করতে চায়, মনে করেন নতুন যারা একদম নতুন, তাদের উদ্দেশ্যে আপনার সর্বনিম্ন কত পিস মাল হলে ভাই দিতে?
জি জি, সর্বনিম্ন আমরা 10 পিস থেকে দিচ্ছি।
10 পিস, হ্যাঁ।
জি,
যারা আসতে পারবে না তারা অনেক ওই সিলেট ওই নোয়াখালী
হ্যাঁ হ্যাঁ, দেশের যে প্রান্তে থাকুক তারা সুন্দরবন কুরিয়ার বা যে সকল কুরিয়ার সার্ভিস আছে ওই সকল সার্ভিসে কিন্তু নিতে পারবে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে থাকি।
নিতে পারবে, হ্যাঁ। আপনাদের মোট দোকান থেকে অ্যাভারেজ মিলিয়ে 10 পিস প্রোডাক্ট হলে দিতে পারবেন, হ্যাঁ, পাইকারি দামে।
জি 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 জি, যেহেতু প্রথম সেজন্য দেখার জন্য এটা মূলত আমরা দিই, দেখে তারপরে সেই মিনিমাম 50 পিস 100 পিস নেয়।
আচ্ছা, ওকে। ফার্স্টে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আর কি।
জি, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করলেই মাল চলে যাবে।
আচ্ছা, ওকে। তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তো এরপর আমি দেখাই দেবো হচ্ছে আরি কাজের মধ্যে সিকোয়েন্সের মধ্যে আরি কাজ, হ্যাঁ এই আরি কাজটারও ভালো আমাদের ডিমান্ড আছে।
সিকোয়েন্স তো আরি কাজ। আচ্ছা আরি কাজের ভিতরে, হ্যাঁ এই রে ভাই দেখেন ড্রেস,
হ্যাঁ আরি কাজের ভিতরে দেখাই দেবো, এই যে দেখেন।
ওয়াও, যে কোনো আপুদের হবে, দেখো দেখলে গেলাম চোখে লেগে যাবে আপুদের, দেখছেন মাশাআল্লাহ
জি, এটা কাস্টমারদের বলবো যাচাই করে নিতে। ইসলামপুর বলে সব জায়গায় এটা পাবে, কিন্তু আমরা যে প্রাইসটা দিব এটা পাবে না কোথাও।
এরকম ভাই।
জি, আমরা যে প্রাইস দিব এই প্রাইস কোথাও পাবে না।
আচ্ছা কিভাবে ভাই আপনাদের কাছ থেকে নিয়ে তো এরা পাইকারি বিক্রি করে ভাই, ঠিক আছে?
জি জি, যেহেতু আমরা তৈরি করে অবশ্যই আমরা যে প্রাইসটা দিব এটা অবশ্যই কাস্টমার পছন্দ করবে।
এই যে দেখেন, আর ব্যাকপার্টটা দেখি আমরা, এই যে দেখেন ব্যাকপার্টটাও একদম চমৎকার মাশাআল্লাহ।
ব্যাক পার্টটা এই যে দেখেন ডিজিটালের মধ্যে খুবই ভালো। এটা কিন্তু শুধু আরি কাজ নয়, আরি কাজের সাথে সিকোয়েন্স করা আছে, ঠিক আছে?
আচ্ছা সিকোয়েন্স কাজ করা আছে, হ্যাঁ
আরি কাজের সাথে সিকোয়েন্স আছে এবং এটা দিচ্ছি মাত্র 1050 করে, মাত্র 1000, যেখানে সব জায়গায় 1200-1300 টাকা করে এটা সেল হচ্ছে।
মাত্র 1050 টাকা দিয়ে দিছেন।
জি, এই যে দেখেন ওড়নাতেও কিন্তু আরি কাজ করা থাকবে।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা শুধুমাত্র এই আরিটা দিয়েই 1100 টাকা সেল করে সিকোয়েন্স ছাড়া। তো সেক্ষেত্রে আমরা সিকোয়েন্স দিয়েছি, আবার ওড়নাতে আরি দিয়েছি, আমরা মাত্র 1050 রাখছি।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তো এরপর দেখাই দেবো হচ্ছে সর্বশেষ আমরা ঈদের জন্য যেটা নিয়েছি তসরের মধ্যে, তসর।
তসর, হ্যাঁ এটা আছে।
জি, এটাও আমরা করেছি।
আচ্ছা এই তসর দেখেন, ওরে ভাই সেই তসর ভাই, এই কালারটা খুব রানিং ভাই, একদম ভাইরাল
এই যে দেখেন, জি এই কালারটা এবং ডিজাইনগুলো খুবই চলতেছে আমাদের।
কাজ করে তাই না ভাই এগুলো?
জি, খুবই চমৎকার এবং এই তসরগুলো কিন্তু খুবই বর্তমানে বেশি চলতেছে এবং রানিং প্রোডাক্ট।
মাশাআল্লাহ। আচ্ছা ওকে, এটা ওড়নাটা দেখি।
এই যে দেখেন ব্যাক সাইডটা, তো ওড়নাটা দেখিয়ে দিই। এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে, জি 5 হাতের উপরে।
বিশাল বড় ওড়না দেখেন, একদম চমৎকার। দেখেন 5 হাত কিন্তু আপুরা এসে কিন্তু মেপে নিয়ে যাবে নাকি ভাই?
জি জি, একদম মেপে। এবং ওইটার হ্যাঁ
আর ই তো আপনার অনেক দেখছেন সেরকম একটা ড্রেস। এগুলো প্রাইস কীরকম রাখতেছেন এগুলো?
এটা দিচ্ছি মাত্র 1100 টাকা।
এগুলো কিন্তু কালার হবে কয়টা?
এটার মধ্যে কালার হবে 4টা করে। এবং এই যে দেখেন এখানে কিছু স্যাম্পল আছে, এই যে এটা, এটা একটা আছে, এই যে এটা, এগুলো সব পাকিস্তানি তসরের মধ্যে করা।
এই যে দেখেন তসর, এটা এটা। আচ্ছা ওকে, তো ভাই আমরা তো আপনার সবে অনেক আলোচনা দেখাবো না, ঠিক আছে?
জি জি
যদি ঈদের সময় তারপর ধারণা দিলাম কাস্টমারদের কি কি আছে। তো ভাই আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা কালার দেখে দেখে বাইসে বাইসে নিতে পারবেন। ইমো নাম্বারে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনের উপরে।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন নাকি ভাই?
জি জি
আচ্ছা তো ভাই কাস্টমার যেগুলো দেখাবে সেগুলো দিবেন তো ভাই?
জি, অবশ্যই ইনশাল্লাহ, এটা আমাদের কাস্টমাররা জানে, আপনার কাস্টমাররা ইনশাল্লাহ সেটা জানে।
আচ্ছা ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Narsingdi Baburhat, Madhabdi JB diamond tower, second floor. এখানে আমাকে পাবে। এবং এছাড়া আমাদের বাবুরহাট শেখেরচর বাজারে আছে, ওইখানে আমাকে সবসময় পাবে না। বাবুরহাট এই যে মাধবদী যেটা, এটা এখানে আমাকে সবসময়।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।